Hello everyone, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজ শুক্রবার, এখন এই সকাল 10টা মতো বাজে। সকালের ওয়েদারটা কিন্তু সত্যি অসাধারণ। তেমনভাবে সকালে বেরোনো হয় না, তবে আজকে বেরোলাম, সত্যি খুবই ভালো ওয়েদারটা। আর আকাশটা সত্যি নীল আর সাদাতে কি দারুণ লাগছে, তাই না? আমাদের এখানে শুক্রবার দিন ছুটি থাকে, যেহেতু এটা মুসলিম কান্ট্রি, তাই শুক্রবার ছুটি থাকে। তাই আমরা সকাল সকাল চলে গেলাম মার্কেটিং করতে। তারই ছোট্ট একটা minivlog বলতে পারেন। এই যে ছোট ছোট ঘরগুলো সারিবদ্ধভাবে আছে, এগুলো হলো কাবাবের দোকান। বিশেষ করে রাতের বেলা আসলে তখন অনেক সুন্দর করে লাইট দিয়ে সাজানো থাকে, খুবই ভালো লাগে। আমরা এখন যাচ্ছি ওমানের মাস্কাট শহরের শিবলুলুতে। এদিকে আসার একটাই কারণ, আমাদের আরও একটা পার্সোনাল কাজ ছিল, সেই কারণে এই মার্কেটটাই চলে আসলাম, যাতে একসাথে দুটো কাজ হয়ে যায়। ফাইনালি আমরা চলে এসেছি, গাড়ি পার্কিং করে এবার আমরা ভেতরের দিকে যাব। যেহেতু minivlog, তাই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো তুলে ধরলাম, কারণ পুরো মার্কেটটা ঘুরিয়ে দেখালে অনেক বড় ব্লগ হয়ে যাবে। আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো আমরা সব নিয়ে নিলাম, ঠিক আছে। আজ এইটুকুই, আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching everyone. Bye bye.